Hello friends, kitchen queen Soma চ্যানেলে সবাইকে স্বাগত। আমি চলে এসেছি আবার নতুন রেসিপি নিয়ে। তাহলে চলো দেরি না করে দেখে নেওয়া যাক আজকে রেসিপিটা কী।
আজকে তোমাদের কুল দিয়ে আচার করে দেখাবো। তাহলে দেখে নিই। জল বসিয়ে দিয়েছি কড়াইতে, গুড় দিয়ে দিলাম। গুড়টা এবারে একটু বেশিই দেবো। আর কুলটা না আমি মানে বাজার থেকে নিয়ে এসেছি একটু শুকনো শুকনো কুল, কাজে আমার রোদে দিতে হয়নি। হ্যাঁ, এবার আমি ধুয়ে ভালো করে বোটা ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে আমি গুড়টাকে আমি জাল দিয়ে নিচ্ছি। গুড়টা গলে গেলে তারপরে আমি দিয়ে দেবো কুল। আর কীভাবে দিই কুলটা সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তার আগে আমি একটা মশলা তৈরি করব। কুলে কী কী মশলা দেবো সেটা তোমরা দেখতে থাকো, ভিডিও স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে না। কুলগুলো দেখো যেহেতু আমার শুকনো শুকনো ছিল আর আমি ফাটিয়ে নিচ্ছি। ফাটিয়ে নিলে কী হবে, ভেতরে না মশলাগুলো দেবো। গোটা গোটা করলে কী হবে বলো তো, মশলাগুলো ঢুকবে না, একটা বিজল হবে না, কারণ আমার শুকনো শুকনো আছে। রোদে শুকিয়ে নিয়ে করবে, আর এটা মানে অনেক দিন ধরে সংরক্ষণ করে রেখে দিতে পারবে। মানে এক বছর রাখলেও তোমার মানে কুল মানে আচারটা খুব ভালো থাকবে, কুলের আচারটা। আর দেখো আমি মশলা তৈরি করার জন্য আমি অল্প অল্প করে মশলাটাকে ভেজে নেব। প্রথমে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর একবারে সব মশলা কী বলতো এক একটা এক এক রকম, তো ভাজাটা ভালো হবে না, তাই আমি অল্প অল্প করে করে নিচ্ছি। লঙ্কাটা যে একটু লাল লাল হয়েছে, আমি দিয়ে দিলাম একটু মৌরি। একেবারে আমি লাল লাল করে ভেজে নেব। সব কটা মশলা এরকম একটা একটা করে আমি ভেজে নেব এভাবে। আর কুলের আচারটা খেতে সত্যি কথা বলতে এই আমার বরের জন্যই আমার এই কুলের আচারটা করা হয়। শীতকাল আসলেই কুলের আচারের কথা মনে পড়ে, কারণ ও খেতে খুব ভালোবাসে, আর ওর জন্যই আমার এই করা। ও ভাত দিয়েও মানে ভালোবাসে, আমার তো ভালো লাগে না মিষ্টি আচার ভাত দিয়ে, কিন্তু ও আমার বর মানে ভাত দিয়ে দেবে, মানে কুলের আচার ওর এতটাই প্রিয়। দেখো এবার মশলাগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি তেজপাতা আর হচ্ছে গোটা ধনে দিয়েছি। আর আমার যেহেতু জিরের গুঁড়ো আছে ওটা আমি ভেজে নেব, গোটা জিরা তাই আর দিলাম না। মানে ভাজতে এখানে এই কড়ার মধ্যে একটু চাটুর মধ্যে দিয়ে দেবো, গরম হয়ে গেলেই মানে ভাজা হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি দেখো গুড়টা গলে গেছে, এবার আমি দিয়ে দেবো হচ্ছে কুলগুলো ফেটিয়ে রেখেছিলাম, সেই কুলগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার একটু পাক দেবো, কারণ বেশি কিন্তু পাক দেওয়ার পর যদি দাও না মানে আঠা আঠা মানে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। আর লবণ দিয়ে দিচ্ছি, লবণটা অবশ্যই দেবে, লবণ না দিলে কিন্তু স্বাদ হবে না। তুমি যত মশলাই দাও লবণটা অবশ্যই দেবে। দেখো এবার মিক্সিতে আমি সব মশলাগুলো একবারে বেটে নেব।
আর এদিকে দেখো সেদ্ধ হয়ে যাচ্ছে, গুড়টা একটু পাক হয়ে এসে যাবে। দেখছো কতটা জল উঠেছে, আমি কিন্তু একটু জল দিইনি, কোনো প্রয়োজনই নেই জল দেওয়ার, কারণ গুড়ের মধ্যে গুড়টা যখন নাকি কুলগুলো দেবে আপসেই জল বেরিয়ে আসবে। আর এরকম ফুটতে থাকবে, তখন তুমি দেখো ভাজা মশলাটা আমি দিয়ে দিলাম, কারণ আমারও হয়ে এসছে। কারণ এগুলো খুব চেটে চেটে করবো না, কারণ চেটে চেটে করলে কী হবে বলো তো, এত আটালো হয়ে যাবে যে তুমি ভাঙতে পারবে না, যে বাদাম চিট হয় না সেরকম হয়ে যাবে। যেহেতু এটা আচার, পাক তো হবে, অবশ্যই পাক হবে, পাক না হলেও ভালো লাগবে না খেতে। দেখতেই পাচ্ছ রসালোটা মানে আটালো আটালো হয়ে আসছে। আর ভেতরে বৃদ্ধি হওয়ার জন্য আমি অনেকক্ষণ দেখতেই পেলাম আমি সেদ্ধ করে নিয়েছি। যত সেদ্ধ করবে ভেতরে মশলাটা তত ঢুকবে, মিষ্টিটা মশলাটা ভালো মতন ঢুকবে। দেখো যখন মশলাটা এরকম গুড়টা শুকিয়ে আছে না, এবার আমি কুলের আচারটা নামিয়ে নেব। যত সুন্দর হয় ততটা খেতেও সুন্দর। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।